এই মুহূর্তে রাজ্য সরকারের স্বপ্নের প্রকল্প পথশ্রী আজ হতশ্রী জায়গায় পৌঁছেছে, সেই ছবি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন এই ছবি মুর্শিদাবাদের সুতি এক নম্বর ব্লকের। এখানে যে ছবি তুলে ধরছি, এখানে একজন প্রসূতিকে খাটিয়ায় শুয়ে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে। এখানে প্রসূতিকে খাটিয়ায় শুয়ে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প পথশ্রী আজ যে হতশ্রী জায়গায় পৌঁছে গেছে তার জ্বলন্ত উদাহরণ। আমরা যে ছবি দেখাচ্ছি মুর্শিদাবাদের সুতি এক নম্বর ব্লকের হারোয়া পঞ্চায়েতের পাড়াইপুর গ্রামে এক কিমি রাস্তা তৈরি করার জন্য পথশ্রী প্রকল্পে বরাদ্দ হয়েছিল উনচল্লিশ লক্ষ টাকা। কিন্তু দুবার সেই কাজের শিলান্যাস করেও সুতির তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাস এবং স্থানীয় বিডিও এখনও সে রাস্তায় একটিও ইট পড়েনি। সেই বেহাল দশার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। উল্লেখ্য হলো, এখানকার যাতে রাস্তায় কাজ হয় সেই পথশ্রী প্রকল্পের টাকা বরাদ্দ হয়েছিল উনচল্লিশ লক্ষ টাকা, কিন্তু তাকে বুড়ো আঙুল দেখিয়ে এখনও সেখানে একটিও ইট বা এক ডাম্পার বালিও পড়েনি। তবুও দু দুবার কিন্তু শিলান্যাস করা হয়েছিল। শিলান্যাস কে করেছিলেন? সুতির তৃণমূলের বিধায়ক ইমানি বিশ্বাস এবং স্থানীয় বিডিও। আমরা সে লজ্জাজনক ছবি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন যে খাতা কলমে রাস্তা তৈরি হলেও আদৌ কিন্তু সেই রাস্তা এখনও তৈরি হয়নি। বর্তমানে যে ছবি, এ ছবি সত্যি বেদনাদায়ক যে পশুটিকে খাটিয়ায় করে শুইয়ে নিয়ে যাওয়া হচ্ছে স্বাস্থ্যকেন্দ্রে। পশুটিকে খাটিয়া করে শুইয়ে নিয়ে যাওয়া হচ্ছে কাঁধে করে চাপিয়ে স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে। এ দৃশ্য যে কতটা করুণ দৃশ্য তা কিন্তু এই ছবি প্রমাণ দেয়। পথশ্রী আজ যে হতশ্রী জায়গায় পৌঁছে গেছে তার এক জ্বলন্ত উদাহরণ হলো মুর্শিদাবাদ।